Hi friends, good afternoon. কয়েক মাস ধরে লকডাউন কাটানোর পর আজ আমরা যাচ্ছি polashbasini মন্দির। এই মন্দিরটি birbhum জেলার সিউড়ি শহরের কাছে অবস্থিত।
এই রাস্তা ধরে এই গাছের এই বনটা পেরিয়ে আমরা মেন রোডে উঠব।
এক সময় এই মন্দিরের চারপাশ ঘন বনে পূর্ণ ছিল, কিন্তু আজ এটি অত্যন্ত মনোরম।
পলাশবাসিনী পিকনিক করে, এটা পিকনিক স্পটও বটে।
খুবই সুন্দর।
পিকনিক স্পট হিসেবেও এই জায়গাটা বিখ্যাত। পিকনিকের সময় অনেকে এখানে পিকনিক করতে আসে। সেই জায়গাটাই আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দেখার জন্য।
এই মন্দিরকে ঘিরে অনেক কাহিনী ও জনশ্রুতি লোকের মুখে শোনা যায়। আজ আমরা এই মন্দিরে সেই সব কাহিনী শুনবো ও মন্দিরের চারপাশ আমরা ঘুরে দেখব। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক।
এগুলো সব সোনাঝুরি গাছ, সব বন দপ্তর থেকে এগুলো লাগানো।
ঝুড়ি গাছের আগে আরো অনেক গাছ ছিল, সেই গাছ এখন অনেক কেটে দেওয়া হয়েছে।
এরা সব দেখতে এসেছেন এখানে। এখানে প্রায় সময় অনেকেই অনেক কিছু অনেকেই দেখতে আসেন।
এখন আমরা যে রোডটা এসে পৌঁছলাম, এই রোডটা মুরালপুর অবধি চলে গিয়েছে। এটা একটা পাথর ভাঙার মেশিন, যেটা রাস্তার পাশেই রয়েছে।
এটা এখানে এটা খড়ি ভাঙার মেশিন, বড়ি হয়, খড়ির বড়ি তৈরি করে বাজারে বিক্রি করা হয়। এখান থেকে প্রচুর খড়িও ওঠে অনেক সময়।
রাস্তার চারপাশে শুধুই সবুজ গাছপালা, যা এখানকার পরিবেশকে অনেকটাই সতেজ ও সুন্দর করে তুলেছে। এই সবুজের মেলা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি মন্দিরের উদ্দেশ্যে।
আমরা এসে গিয়েছি
কাছাকাছি এসে গিয়েছি, এখনো আসিনি, এখনো হাফ কিলোমিটার।
এই মাঠটা পেরিয়েই,
হুম, এদিকে ঘন জঙ্গল।
ওই দূরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই তো ইয়ে জঙ্গল। এখানে জঙ্গলে তখন সাধু বাস করতো, এক সাধু মা সাধু বাবা থাকতো। সব এসছে দর্শন করতে।
দূরে ওগুলো সব পাহাড় জঙ্গল।
ওই উঁচু উঁচুগুলো পাহাড় দূরে,
হুম, পাহাড়ে তখন একটা ঘেরা, এইগুলো এটা জঙ্গল ছিল, পুরো জঙ্গল, পুরোটাই জঙ্গলে ঘেরা।
পুরোটাই জঙ্গল ছিল।
এখন গাছ নাই, সব কেটে ফেলেছে। বাঘ আসতো আগে, বাঘের থাবা আছে এখানে, লক্ষ্মীর পাঁচ আছে না, হ্যাঁ, নাগ নাগিনীর ইয়ে আছে, জীবাশ্ম আছে।
লক্ষ্মীর পায়ের ছাপ। এই তো একটা পাথর, উঠবি পাথরে?
যোগসূত্র এই যে দেখতে পাচ্ছেন, দেখো এইসব যোগসূত্র এখনো সব যোগসূত্র যোগ আছে কিনা তা জানা নাই, সব বিয়োগ হয়ে গেছে নাকি সেটাও জানা না। এরা কিভাবে পাথরগুলোকে সব কলঙ্কিত করেছে দেখুন আপনারা।
আগে এখানে জঙ্গলে বাঘ আসতো
হ্যাঁ, বাঘ, প্রচুর বাঘ আসতো।
ছিল।
এখানে এখানে ডাকাত ছিল।
এইটা?
হ্যাঁ,
এটাও আছে আর একটা ওইদিকেও আছে অনেকটা।
ও আচ্ছা, এই জায়গাটা বাঘের পায়ের ছাপ। এইটা তো,
এইখানে
এগুলো সেই আঙুলের দিকটা, ওই দিকটা তো জঙ্গল, ওই দিকটা একটু পরে দেখবো।
ওইটা জঙ্গল, ওইখানে
ওখানে একটা সাধু বাবা থাকতো।
এখানে ডাকাতদের বাস ছিল, সাধু বাবাদের বাস ছিল
সাধু বাবার ওখানে আসতেন, যজ্ঞ করতেন, তাদের বাড়ির কিছু ভাঙা স্তূপ এখনো আছে।
এইখানে সবাই পিকনিক করে।
হ্যাঁ, এখানে পিকনিক পৌষ মাসের দিনে কোনো রবিবার বা এমনি কোনো দিনটাতেই বাদ যায় না। দশ বারো চোদ্দো কুড়ি দল করে পিকনিকে
এই নিচেও তো কত পাথর।
হ্যাঁ, এগুলো সব পাথর।
এখানে একটা ছবি তুলতে হবে।
চলো এইদিকে চল।
এখানে অনেক বড় বড় পাথর, ছোট ছোট।
হ্যাঁ, চটিগুলো উঠবো। এখানে লক্ষ্মী, মা লক্ষ্মী দেখবি, লক্ষ্মীর পাঁচ কি লক্ষ্মী বাস করতো এখানে।
এখানে কি লক্ষ্মীর পায়ের ছাপ আছে?
মা দুর্গার সাথে লক্ষ্মীও ছিল।
চটি খোলো, চটি খোলো, চটি খোলো।
চটি
নিচে নিচে ওই দেখো খড়ম আছে।
লক্ষ্মী ছিল। হুম
কোথায়? এইখানে পায়ের এই যে জায়গাটা।
হ্যাঁ, হয়তো লক্ষ্মী পাইছা।
হুম, এই যে লক্ষ্মী
এখানে অনেক পাথর আছে।
সিঁদুরে ঢেকে গিয়েছে।
এই পাথরগুলো চুরি করা হবে।
আমরা এখানটাতে পিকনিক করেছিলাম বল।
এইখানটা ওই
হ্যাঁ,
ওইখানে তো বসে ছবি তুলবো এখানে।
ওই গাছটা।
ওইগুলো।
হ্যাঁ।
এখানে এক সময় সাধু বাবার আশ্রম ছিল, যাগযজ্ঞ করতেন সাধু বাবারা। এখন জঙ্গল, কিছু কিছু টুকরো পড়ে আছে, ভাঙা ভাঙা ঘর বাড়ি, এখন জঙ্গল।
এই যে ফসফসানি শব্দ, আমরা গভীর জঙ্গলের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। এখানে সাধু বাবারা আগে বাস করতো, ডাকাতরাও বাস করতো। সাধু বাবারা এখানে যজ্ঞ করতো, এখানে গাছের সব ফলমূল খেয়েই তারা জীবন ধারণ করতো।
এইটা সে ভাঙা বাড়ি নাকি? এইটা সাধু বাবার ভাঙা বাড়ি।
দুঃখে যাবো
এই দেখো যজ্ঞস্থল, এই বাঁ দিকে।
এইখানে যোগ্য করতো।
এগুলো কি মাটির তৈরি তো?
হ্যাঁ,
খুবই শক্ত, ভালোই শক্ত।
এখানে যোগ্য করতো।
এটা যোগ্য জায়গা।
এখানে এসে আমাদের পটি পেয়ে গেল মনে হচ্ছে।
এইখানে কি, এটা কি?
এটা একটা থাম ছিল, পোল পোল, সেই ভাঙা স্তূপ।
ও, বাড়ির ভাঙা অংশ। আর ওইদিকে ভিতর দিকে অনেক জঙ্গল আছে, আর গেলাম না এটুকু। আর এই জায়গাটা কি? এখানে কি ছিল?
এটা কুয়ো ছিল, কুয়ো,
কুয়ো।
কুয়ো বুঝে গিয়েছে।
কুয়ো ছিল।
এখানটায় কুয়ো ছিল।
এ অনেক বছর আগেকার কথা।
এগুলো সব পাথর, পাথর দিয়ে দিয়েছিল নাকি কুয়োটা?
পাথর দিয়ে দিয়ে পাথর দিয়ে দিয়ে সব কুয়োর গা গুলো বাঁধানো আছে।
আর ওইটা কি?
ওটা কল
কল, পানীয় জলের ব্যবস্থাও আছে।
দেখেন না।
লাগছে রে ফুলগুলো, মুখ ছাড়ছে।
মুখ ছাড়া ফুলও পেয়ে গেছি এখানে, আমরা খেতে খেতে যাচ্ছি।
সত্যি দাও না। হ্যাঁ নাই।
জায়গাটা খুবই নির্জন এবং খুবই ঠান্ডা।
গা ছমছমে ভাব, যত গভীর দিকে যাবেন তত গা ছমছম করতে থাকবে। আমরা এবার ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। polashbasini মন্দির ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই দূরে কমলা রঙের যে মন্দিরটা দেখা যাচ্ছে ওইটাই polashbasini মন্দির।
ওই দেখো।
এই polashbasini মন্দির এখানে এটা মা দুর্গারই আর একটা রূপ, আর একটা অংশ বলা যেতে পারে। মকর সংক্রান্তির দিন এখানে পুজো হয়, প্রচুর বাইরে থেকে প্রচুর লোক এখানে দেখতে আসে।
এছাড়া শনি মঙ্গলবারে পুজো দেওয়ার জন্য অনেক মানুষের সমাগম এখানে দেখা যায়।
এখানে এবার আমরা একটু এখানে প্রচুর গায়ে এসে চোরকাটাগুলো ভুগছে জামাতে।
এইগুলো সব কুচি গাছ। এইখান কুচি বলতে মিন্স ওই মুড়ি, মুড়ি ভাজতো, চাল চাল চাল
তুমি বেঙ্গলিতেই বলো।
চালকে
ভাজতো, খই ভাজতো, ওইসব ভাজতো। এখনকার দিনে মুড়ি ভাজা নেই বলে আর কুচি সব রয়ে গেছে। তাছাড়া হ্যাঁ কুচি, কুচির বন, এটা কুচির বন।
তার মানে এইগুলো কুচি, এই পাথরের ফাঁকে ফাঁকে সবই কুচি গাছ।
হ্যাঁ কুচি লাগে না, ওই সব কিছুতেই তো লাগে কুচি। এই তো এবার মা polashbasini মায়ের স্থান চলে এসেছি। অনেক অনেক যুগ আগেকার কথা। এইখানে নাকি মা দুর্গার আর এক রূপ। এইখানে দশমীর দিনে খুব জাঁকজমক সহিত পুজো হয়, পায়েসের ভোগ দেওয়া হয়, মাঘ সপ্তমীতে খিচুড়ির ভোগ হয়। এইখানে মা নিজে রূপ ধরে এইখানে পাথরের মধ্যে পাথর ফেটে গিয়ে ঢুকে গিয়েছিল। এইখানে তার পাষাণ মূর্তি হয়ে বিরাজ করছেন। আগে তখন টিউবওয়েলের জলে কলের কোনো ব্যবস্থা ছিল না, এখন সব দূর দেশ থেকে লোক আসে বলে টিউবওয়েলের ব্যবস্থাও করে দিয়েছে। এইগুলোতে সব মৎস্য খাওয়া হয়, পায়েসের ভোগ দেওয়া হয়। একাদশী দিনে, দশমীর দিনে মেলা বসে, তিন চারটে দুর্গা এসে এখানে জড়ো হয়, বিসর্জন হয়, এখানে পুকুরে বিসর্জন করে। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুণ্ডু, এটা এখান থেকে নিয়ে পুজো করে জল নিয়ে।
এইটা হচ্ছে ভোগ ঘর, ভোগ মন এইখানে বলি হয়, বলি।
এখানে পাঁঠা বলি করা হয়, আর ওখানে ভোগ রান্না করা হয়।
হুম, পাঠা বলি, ভোগ রান্না করা হয় এইখানে, মন্দিরটাতে ভরা হয়। সমাধি, এইগুলো সব সমাধি, যারা যারা সব ইয়ে হয়েছে।
কেউ সমাধি দিতে চাইলে এখানে সমাধি দেয়।
হ্যাঁ, সমাধিও চাইলে কেউ সমাধি দেওয়া যায় এখানে। আর ওই যে পাথর দেখছো বড় বড়, ওই পাথরের আড়ালে মা নাকি লুকিয়েছিল, দিয়ে এইখানে এসে পাষাণ মূর্তি রূপে, তখন মেয়ে রূপে এসছিল। দিয়ে এইখানে কিছু মানুষ মনে করেছিল সুন্দরী কন্যা, দিয়ে ওকে তাড়া করেছিল, কিন্তু তো মেয়ে মানুষ নয়, দেবী। দিয়ে এইখানে এসে পাষাণ রূপে ঘরটাতে শিলারূপে, অনেক দিন আগেকার কথা, আমাদের সব পরস্পরের মুখে শোনা, এইখানে বিরাজ করছেন মা মূর্তিরূপে। এখানে বহু জঙ্গলে ভরা ছিল।
এটা বট গাছ,
শুধু বট গাছ নয়, অনেক কিছু, অনেক শেয়ারা গাছ আছে, বট গাছ আছে, তারপরে ওইটা কি অর্জুন গাছ, পঞ্চ মানে পাঁচটা গাছের ইয়ের মধ্যে আশ্রয়। এইটা হচ্ছে আসল পলাশবাসিনী মা, শিলা মূর্তি রূপে বিরাজ করছে পলাশবাসিনী।
এটা মাথায় ছাদ নাই, এটা তার জালি দিয়ে মাথায় ছাউনি নেয় না।
ভেড়া
আর এটা শিব ঠাকুর।
এটা কি লেখা হয়েছে বড় করে দেখ। স্নান জল, এই জল বড় করে। জননী সিনেমা রূপা গাঙ্গুলি এইখানে শুটিং করে গিয়েছিল কয়েক বছর আগে পলাশবাসিনী স্থানে।
এটা আমরা পিছন দিকে চলে এলাম।
এটা মন্দিরের পিছন দিক।
কত।
হুম।
এই কিছু একটা সেন্ট হচ্ছে কিসের গো?
ধূপের সেন্ট আসছে এই দিকটায়।
ধূপ পেরে গেছে
মন্দিরে দিয়েছে।
ওই কত উঁচু অবধি পাথর হয়ে গেছে, একদম গাছের হাফ অবধি চলে গেছে।
এই উঁচু পাথরটা আমরা উঠেছিলাম।
নাগ নাগিনী সাপের সাপ আরো কাছে যায়,
এটা বলছে নাগ নাগিনীর জীবাশ্ম,
জীবাশ্ম। হ্যাঁ, নাগ নাগিনী জীবাশ্ম।
জীবাশ্ম।
এইখানে সাপরা ছিল অনেক আগে, পাথরের মধ্যে, পাথরের মধ্যেই সব সাপ, বাঘের থাবা।
পাথরের নাগের নাগ নাগিনীর জীবাশ্ম। আমরা ধীরে ধীরে পাথরের ভিতর দিকে ঢুকছি।
ওই উঁচুটুকু উঠতে পারি,
আমরা উঁচু পাথরটার কাছে চলে এসেছি।
ওইটা সব থেকে বড় পাথর।
দেখো বন্ধুরা,
কতটা উঁচু, অনেক উঁচুতে আমরা উঠে চলে এসেছি। ধীরে ধীরে নেমে যাব।
আস্তে আস্তে
এইখানটা অনেকটাই নিচু।
হ্যাঁ হ্যাঁ,
ধর ধর আমাকে ধর একটু,
এসো, ওখানে পাথর আছে, পাতা দাও, আমি এখানে নামি।
চল।
ধরবা হাঁটছি
কতটা উঁচু দেখ।
শ্রেয়া এখানকার স্থানীয়, তাই ও খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছে, আমাকে আস্তে আস্তেই নামতে হচ্ছে।
চল
নেমে চলে এলাম আমরা। আমি পাথর
আবার আমরা নিচে নেমে চলে এলাম। আর সন্ধে হয়ে আসছে।
কি পারছো? হ্যাঁ, ওখানে একটা আছে।
ওইটা একবারে ভালো, এখনো পর্যন্ত ইয়ে রয়েছে।
এইখানে দুটো, এই দুটো না অনেক আছে।
অনেক জঙ্গলের দিকে ভিতর দিকে অনেক পাথর আছে, দুটো কালারের মিশ্রণ,
এক ধরনের পোকা হয়, পোকার মতো,
লালের ওপরে কালো।
এক ধরনের পোকার মতো। হ্যাঁ,
না, পোকা কেন,
এরকম একটা পোকা হয় বেশ।
এখানে গাছ আছে, এইটার গাছ,
এগুলো প্রকৃতি।
এই যে এখান থেকে সব তুলছে,
সিয়া কই দে,
এই তো।
অনেকগুলো পার্ট।
হাতে কাজ করা হবে।
ব্যাস, আর নিতে হবে না, চলো। শুধুই পাথর, এখান থেকে একদম সে লাইন দিয়ে মনে হচ্ছে পাথরগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখেছে।
সে মামা ভাগ্নে পাহাড়ে।
কত সবাই পর্যটক এসেছে দেখো বন্ধুরা। পড়ন্ত বেলায় এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।